লাঙ্গুলিয়া পার্ট ওয়ান এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা। সোমবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ ঘটে এই ভয়াবহ দুর্ঘটনাটি। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা থেকে একটি অল্টো গাড়ি আসছিল এবং তার পেছনে ছিল একটি যাত্রীবাহী ম্যাজিক গাড়ি। লাঙ্গুলিয়া পার্ট ওয়ান এলাকার মূল পাকা রাস্তায় হঠাৎ করে সামনে থাকা অল্টো গাড়িটি ব্রেক কষার কারণে পেছনে ম্যাজিক গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সেই অল্টো গাড়ির পেছনে সজোরে ধাক্কা মারে, যার ফলে যাত্রীবাহী ম্যাজিক গাড়িতে থাকা সাত আটজন যাত্রীর সামান্য চোট পায় ও আহত হয়। তৎক্ষণাৎ স্থানীয় মানুষেরা সেই আহত সাত আটজন যাত্রীকে উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়।
দেখলাম ওখানে একটা বাস সাইডিং করতেছে, তারপরে স্করপিওটা খুব জোরে ওখানে ব্রেক মারে, তারপরে স্করপিওটা আস্তে আস্তে যেতেছিল।
হুম।
এবার পিছন থেকে এসে মিউজিক গাড়ি একটা প্যাসেঞ্জার সমেত এত জোরে ধাক্কা দিল, গাড়িটা ঘুরে গাছের সঙ্গে যায় আটকে গেল স্করপিওটা।
ছিল
গাড়িটা দিনহাটার দিক থেকে আসতেছিল, হ্যাঁ,
দিনহাটা থেকে আসতেছিল, আর ম্যাজিকটাও দিনহাটা থেকে আসতেছিল।
মিউজিকটাও দিনহাটার থেকে আসতেছিল।
আহ, কারো কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
এবার বাসের মধ্যে প্যাসেঞ্জার ছিল, ওদের কিছু ধাক্কা লাগছে, হ্যাঁ, ক্ষয়ক্ষতি হালকা ধরনের হয়েছে। হ্যাঁ, তারা এখন ইসে করে টোটো করে দিনহাটা হসপিটালে নিয়ে গেল।
তারা এখন কোথায়?
এতটুকুই।
কি নাম আপনার?
রামকৃষ্ণ বর্মন, লাঙ্গুলিয়া।
এই জায়গাটার নাম?
গাড়ি যাইতেছিল, ওই সামনে ব্রেক করছিল, আর পেছন থেকে একটা প্যাসেঞ্জার গাড়ি, সে স্পিড মানে কন্ট্রোল করতে না পারে পেছনে ধাক্কা লাগাইছে।
হ্যাঁ।
ধাক্কা দেওয়ার পরে গাছে ওই অল্টোটা গাছে দেওয়া লাগাইছে।
কারো কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল?
সামান্য কিছু ব্যথা ট্যাথা পাইছে প্যাসেঞ্জার, আর আমার কিছু হয়নি।
পুলিশ কি ঘটনাস্থলে কখন আসে? পুলিশ
হ্যাঁ, ঘটনার পরে সঙ্গে সঙ্গে যাচ্ছে।
গাড়ি দুটো কোথায় নিয়ে গেল?
সাগুনের দিকে নিয়ে গেল।
থানা নিয়ে গেল। কি নাম আপনার?
মানে দীনেশ চন্দ্র বর্মন, লাঙ্গুলিয়া পার্ট ওয়ান।
এই জায়গাটার নাম কি?
ছিল ঘটনাটা?
হুম। ওই তো দিনহাটার থেকে কালমাটির কালমাটির গাড়িতে উঠছিলাম, তো কালমাটির রাস্তায় ছিলাম, তো ওই সাদা গাড়িটা আমাদের গাড়ি থেকে একটু ডিস্টেন্সে ছিল, তো কি বলি আর?
হঠাৎ করে ব্রেক করছে তো গাড়িটা।
হঠাৎ করে ব্রেক করছিল সামনের গাড়িটা, তো পেছনের গাড়িটা আমাদের মানে আমাদের গাড়িটা তো বুঝতে পারিনি, লাগা গেছে।
পিছনে এসে লাগিয়ে দিল। কোন জায়গায় হয়েছে ঘটনাটা অ্যাকচুয়ালি?
নিগমনগর পার করে একটু।
এই বালিকার একটু আগে।
হ্যাঁ।
তোমার নাম?
মৌমিতা বর্মন।
তোমার বাড়ি কালমাটি? ও, দুই বোন তোমরা।
হ্যাঁ, কালমাটি, হ্যাঁ।
বললাম যে তোমার আহ, কোথায় কোথায় লাগলো?
আমার শুধু একটু পায়ে লেগেছে।
সামনেই সামনেই বসেছিলে তুমিও?
হ্যাঁ।
আচ্ছা, পিছনে যারা বসছিল তারাও কি আহত?
তাদের মাঝখানের একজন মহিলা ছিল, উনি একটু আহত হয়েছিল, পেটে নাকি লেগেছিল।
সামান্য সবাই, আহ, মানে গুরুতর কিছু?
না, উনিও হ্যাঁ, পেটে লেগেছিল, বুকে লেগেছিল, এরকম কিছু বলছিল, বাট আমি দেখিনি।
আচ্ছা, ঠিক। বলো তুমি।
আমরা কালমাটির গাড়িতে ছিলাম। গাড়িটা দিনহাটা থেকে কালমাটিতে আসতেছিল, আর সামনে একটা সাদা গাড়ি ছিল, ও ওই দিকে আসতেছিল।
মানে কাল দিনহাটার থেকে ও আসতেছিল?
হ্যাঁ, ও আসতেছিল। হুট করে সামনে সাদা গাড়িটা দাঁড়াচ্ছে, সামনে নাকি কিছু হয়েছিল, ওই জন্য দাঁড়িয়েছিল। তো আমাদের গাড়িটা ব্রেক করতে করতে গাড়িটা লেগে গেছিলো সাদা গাড়িটা।
মানে ডিস্টেন্সটা সাদা গাড়ির থেকে লাল গাড়ির ডিস্টেন্সটা একটু কম ছিল মনে হয় নাকি?
একটু, হ্যাঁ, একটু কম ছিল মানে।
যার জন্য সামনের গাড়িটা ব্রেক করাতে ও আর বুঝতে পারেনি।
হ্যাঁ, বুঝতে পারিনি।
আচ্ছা, তা গা উম, ক- কতজনের খ- সেরকম লাগছে আর কি?
পিছনেও ছিল কয়েকজন, পিছনে আমার পিছনে একটা বইয়ে, হ্যাঁ, আমি সামনে ছিলাম।
তুমি সা- সামনে ছিলে? আহ, কোথায় কোথায় লাগছে এমনি কতটা?
আমার হাতে, বা হাতে লেগেছে, আর দুটো হাঁটুতে পায়ে লেগেছে।
আচ্ছা, মানে কালমাটি যাচ্ছিলে তুমি দিনহাটা থেকে?
হ্যাঁ, আমি কালমাটি আসছিলাম দিনহাটা থেকে।
পরে আসে কীভাবে বামনহাটে আসলে?
তারপর ওই যে অটো করে আসলাম।
অল্টো করে।
অটো করে।
আচ্ছা, তোমার নাম?
কল্যাণী বর্মন।
হ্যাঁ, আর বাড়ি কালমাটি?
কল্যাণী বর্মন। কালমাটি।
আসো।